বনগাঁ লোকসভার ঠাকুরনগর আরপি স্কুলের তেতাল্লিশ নম্বর বুথে শুরু হয় ভোট গ্রহণ। পরিবার সহ ভোট দিতে এলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
স্বরূপনগরে কালকে যেখানে গিয়েছিলাম সেই জায়গাটাতে আমাকে একশো একুশ নম্বর বুথ বালতির ওই সাইডটাতে, তো সেই জায়গাটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়েছে। সেখানে আমাকে অ্যাটাক করা হলো, সেখানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, সেখানে সকল ইসেকে ইনফর্ম করা হয়েছে। পুলিশ রাত্রেবেলা একটা কোনো ওখানে পুলিশ ওখানে কোনো সিকিউরিটির ব্যবস্থা করেনি। আজকে সকালবেলায় ওখানে ভোট দিতে যাচ্ছিল যখন, কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, মহিলাদের মারধর করা হয়েছে। আমি ভাবি যে গণতন্ত্রের এরকম পরিস্থিতি, ক্যান্ডিডেটের উপর অ্যাটাক, সেখানে কোনো প্রোটেকশান নেই, পরবর্তীতে ভোট দিতে গিয়ে মার, এরা করতে চাইছে এটা কি? স্টেট পুলিশ কি করতে চাইছে? গণতন্ত্রকে ভায়োলেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করে কতদিন চলে এই পুলিশ, আমরাও তো দেখবো আগামীতে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা,
কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় না করলে কেন্দ্রীয় বাহিনী তো নিজে হেঁটে যেতে পারেন হামাগুড়ি দিয়ে। কেন্দ্রীয় বাহিনীকে তো পুলিশের দায়িত্ব ডিপ্লয় করা।
আপনি কি কমিশনে নালিশ করেছেন?
পাশাপাশি বাড়িতে, আপনাদের বাড়িতে মমতা বালা ঠাকুর এবং তার মেয়ে এখন অনশনে বসে
আর
আরে ওনাদের ডিস্টার্ব করো না।
অনশনে বসে আছে মমতা।
ওই আমি তো বললাম খাওয়া দাওয়া করে আশি বছর পর্যন্ত অনশন করা যাবে, চিন্তা নেই, অনশন করতে দিন, দেখি কি নিয়ে অনশন করছে সেটা আগে ব্যক্ত করুক।
শান্তদা, আজকে ভোটের গতি প্রকৃতি কি? প্রায় এক ঘন্টা, পৌনে এক ঘন্টার কাছাকাছি ভোট চালু হয়ে গেছে।
এখন অবধি স্বরূপনগর বাদে অন্যান্য জায়গাগুলো আপাতত শান্ত আছে। কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষদের এলাকাগুলো উত্তপ্ত হচ্ছে, সেখানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু স্বরূপনগরে সবচাইতে বেশি সমস্যা হচ্ছে।
যেখানে স্বরূপনগর, যেটা আপনি বলছেন যে সমস্যা হচ্ছে, বসতে দেওয়া হচ্ছে না, মানে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, কমিশনকে আপনি কি বিষয়টা
জানিয়েছি কালকে, কমিশন কোনো অ্যাকশন নেয়নি।
কেন নির্বাচন কমিশনের ভূমিকা এরকম কেন?
সে প্রশ্ন তো নির্বাচন কমিশনকে করতে হবে।
ইতিমধ্যে বনগাঁয় পোস্টার পড়েছে, সিএ চালু হয়েছে, এরপরে ডিটেনশন ক্যাম্প হবে, কি বলবেন?
সিএ, আমার মনে হয় সিএতে টিএমসির যেগুলো হারমাদ আছে ওইগুলোকে ডিটেনশন ক্যাম্পে ভরা উচিত। সাধারণ মানুষ তো নাগরিকত্ব পাবে, টিএমসির হারমাদগুলোকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে দেওয়া উচিত।
কালকে গোপালনগরে আপনাদের একটা অস্থায়ী ক্যাম্প ভোট কর্মীদের জন্য, সেটা ভেঙে ফেলা হয়েছে রাতের অন্ধকারে।
এরকম চলতে থাকবে তো সারা জায়গায়। বললাম তোদের পায়ের তলায় মাটি নেই।
আপনার বাড়িতে বাড়িতে যে অনশন তারা বলছে মধুপর্ণা যে তাদের দাবি তারা চাইছে, কি বলবেন?
হ্যাঁ ভাই বলো, কি দাবি চাইছে?
যে তাদের পৈতৃক সম্পত্তি।
আমরা সব বানের জলে ভেসে এসছি, তাই তাদেরই পৈতৃক সম্পত্তি ঠাকুর বাড়ি, আর আমরা সব বানের জলে ভেসে আসার লোক। আমরা সব বানের জলে ভেসে এসছি, তাদের পৈতৃক সম্পত্তি, আর আমরা বানের জলে ভেসে এসে ঠাকুর বাড়িতে জুড়ে বসেছি। তাই
মমতা ঠাকুর বলছে আহ, যেখানে যে তিনি
মমতা বালা ঠাকুর ভেগ ধরেছে, আমার ভোটের আগে যত ভেগ ধরা যায় তত ভেগ ধরেছে, যাতে আমাকে হারানোর কোশিশ করা যায়, মানে চেষ্টা করা যায়। জীবনে কম চেষ্টা তো করলো না, কোনো কিছুতেই সফল হয়নি। ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়তো, চোরের মতো পালিয়ে গিয়ে রাজ্যসভায় দাঁড়িয়েছে কেন? আমার বিরুদ্ধে লড়তো ক্ষমতা থাকলে।
মতুয়াদেরও একজন প্রার্থী আছে এবার লোকসভা ভোটে, মহিলা সুমিতা পোদ্দার।
কে প্রার্থী? কে? কি নাম?
সুমিতা পোদ্দার।
শুনতে পেলাম না,
সুমিতা পোদ্দার।
আমি শুনতেই পাচ্ছি না কানে।
আপনি বলছেন কমিশনে জানিয়েছেন স্বরূপনগরের ঘটনা, কমিশন কাজ করছে না কেন?
দেখো, এই মুহূর্তে শান্তনু ঠাকুর রয়েছেন ভোটের লাইনে, একেবারে সাধারণ মানুষের মতো তিনি ভোটের লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং ভোটের লাইনে দাঁড়িয়ে রয়েছেন
কমিশনের কাছে জিজ্ঞেস করতে হবে কেন কমিশন কাজ করছে না, কেন এখানে পুলিশ ডিপ্লয় করা হচ্ছে না, সেন্ট্রাল বাহিনী ডিপ্লয় করা হচ্ছে না, সেটা কমিশনকে জিজ্ঞেস করতে হবে। আমাদের যে যথাসাধ্য যা কাজ করছি, কিন্তু পুরো সম্পূর্ণভাবে এখানে প্রশাসন ব্যর্থ,
নির্বাচন কমিশন কি ঠিকমতো কাজ করছে না?
কাজ করানো হচ্ছে না।
নির্বাচন কমিশন
এখানের যারা প্রশাসনিক লোক আছে তারা তারা কোনোভাবে সহযোগিতা করছে না তাদের। আমি বারবার এক কথা বলছি, এই নিয়ে মনে হয় ষোলো বার সতেরো বার বলা হয়ে গেল এক প্রশ্ন।
একদম শেষ প্রশ্ন, যে আপনি ভোটের লাইনে দাঁড়িয়েছেন, কতটা আহ, দেখছেন সারা পাচ্ছেন
আমার এলাকায় খুব শান্ত এলাকা এবং আমার গ্রামের লোকেরা খুবই শান্তভাবেই সকলে ভোট দিয়ে ভোট ই করবেন। তো সেখানে এখানে ঠিক আছে সব।
পরিবার নিয়ে ভোট দিতে এসেছেন।
হ্যাঁ।
নির্বাচন কমিশন।